বারিশ হক ইঁদুরমুখী, বারিশ হক ইঁদুরমুখী, বারিশ হক ইঁদুরমুখী, ইঁদুরমুখী বুয়া। ঠিক এইভাবে গতকালকে বসুন্ধরা সিটিতে স্লোগান উঠেছিল। স্লোগান রাজনৈতিক দলের কোনো স্লোগান নয়, বারিশ হকের বিরুদ্ধে সেই স্লোগান উঠেছিল গতকালকে আমরা দেখেছিলাম। সেই অনুষ্ঠানে গতকালকে তারা আরস ফ্যাশন স্টাইলের যে ওপেনিং এ গিয়েছিল সেখানে কে কে ছিল তাদের সাথে? বাংলাদেশের চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ছিল এবং ডান্সার গৌতম শাহ ছিল এবং বারিশ হকের স্বামী সীমান্ত ছিল। সেখানে অডিয়েন্স এবং উপস্থিত অডিয়েন্স স্লোগান তোলে, বারিশ হক ইঁদুরমুখী বুয়া বুয়া। এইরকম বুয়া ধুর দড়িতে তারা সেই অনুষ্ঠান ছেড়ে ত্যাগ করতে বাধ্য হয়। তারপর থেকে তারা বিভিন্ন জায়গায় তাদের ভক্তদেরকে দিয়ে বলছে এটা নাকি তনি, সানভিজ বাই তনি এবং ঢালিউড কোনো অবিশ্বাস লোক ভাড়া করে সেখানে পাঠিয়েছে।
দেখ, আর মনে রেখো আদিয়ার আপা, মাসি, খালাম্মা, ইঁদুর মুখী মনে রাখিস, তোর নামে হাজার হাজার।
তনি ম্যাডাম তো বলেই দিয়েছে যে আমি বারিশের সাথে আমার সবকিছু শেষ হয়ে গেছে, তারা সরি বলেছে, আমিও সরি বলে সরি বলে দিয়েছি। এখন হচ্ছে অবিশ্বাসের বিষয়টা, ঢালিউড কুইনের খাইয়া কোনো কাম নাই যে বারিশকের পিছনে, এই ইঁদুর মুখের পিছনে টাকা ইনভেস্ট করবে। মানে বারিশকের পিছনে টাকা ইনভেস্ট করার জন্য কেউ অবিশ্বাসের পিছনে টাকা কি কুতু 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 করে টাকায় সিনেমিনি খেলে অবিশ্বাসের? গায়েস, গতকালকে একেবারে চরম লজ্জায় ডুবিয়ে দিয়েছে বারিশককে। তারপর যদি তাদের লজ্জা না থাকে, কথায় কথায় তারা হাইকোর্ট দেখায়, তারা অডিয়েন্সকে হাইকোর্ট দেখায়, তারা বিভিন্ন মানুষকে হাইকোর্ট দেখায়। আপনাদের বদমাদের কবিরের কথা মনে আছে না? বদমেজাজের কবির বারিশকের প্রেগনেন্সি অবস্থায় বারিশক ফেসবুক লাইভ করতো, সেই লাইভ নিয়ে সে একটা ভিডিও তৈরি করেছিল, যেটাই তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। পরবর্তী সময় সেই সহজ সাধারণ কুমিল্লার বরুয়া উপজেলার কবির সে সরিও বলে, সে ক্ষমাও চায়, কিন্তু বারিশক এবং যারা ছিল ফ্যাসিস্টের দোসর, তারা সেই সময় তাদের ক্ষমতার অপব্যবহার করে সেই কবিরকে সাইবার সাইবার ক্রাইমের ইউনিটে মামলা করে তাকে তুলে নিয়ে আসে এবং ঢাকায় কবির এক মাস জেল খাটে। তারপর থেকে কবির মানসিক ট্রমায় চলে যায়। পরবর্তী সময় কবিরের মৃত্যু হয় অ্যাক্সিডেন্টাল। কবিরের মৃত্যুটা আজও কিন্তু সন্দেহ গ্রাজালের বাহিরে নয়। বারিশক বলছে আমি তো ফ্যাসিস্টের দোসর বানানো হচ্ছে, আমি তো ফ্যাসিস্টের দোসর নই। ভাই, আপনারা নিজেকে তারকা বলেন, কার তারকা আপনারা? কিসের তারকা? এই দর্শকেরই তো তারকা আপনারা নাকি? গতকালকে সেই দর্শকই আপনাদেরকে দুধ দনি দিয়েছে। যেই দর্শককে আপনারা সেই দর্শকের তারকা হিসাবে নিজেকে দাবি করেন, সেই দর্শকের দুধ দনিটা গতকাল কেমন লাগলো? এখন আপনারা প্রশ্ন তুলছেন যে আপনাদের সেই দুধ দনি নাকি অবিশ্বাস এবং সানবি বাই তনি টাকা দিয়ে লোক পাঠিয়ে ভাড়া করে আপনাদের বিরুদ্ধে সেই দুধ দনি দিয়ে দিয়েছে। মানে কমন সেন্স, আপনারা কোন এখান থেকে নামতে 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 কোথায় নেমে যাচ্ছেন আপনারা? আপনারা আসলে নামতে নামতে একেবারে শেষের আবর্জনা চলে যাচ্ছেন। আপনাদের এরকম কথাবার্তা শোনার পরে মনে হয় আরে হোমন্দি কয় কি, রানিং এ থাপড়াইলে আপনাদেরকে মনে হয় একমাত্র পানিশমেন্ট হতে পারে আপনাদেরকে রানিং এ থাপড়ানো। ভালো থাকবেন সবাই।